এখানে কোনো ভেজাল পাবেন না।
চিটাগং সেগুনটাও দিচ্ছেন? এটা কি চাপ বসানো আলাদা?
জি, এখানে আলাদা চাপ বসানো দক্ষতা কারিগর দ্বারা পড়বে আপনার হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা মাত্র,
হ্যাঁ, প্রাইস পড়বে হলো চোদ্দ হাজার টাকা করা।
চোদ্দ হাজার টাকা। মেহগনির উপরে করে না?
হ্যাঁ, এটা মেহগনির উপরে করা।
আচ্ছা, ফিনিশিং দেখেন ভাইদের লেকারের পলিশ ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
আমাদের ফিনিশিংটা অনেক সুন্দর, একবারে স্পষ্ট ন্যাচারাল কালার, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
ফাইবারগুলো কিন্তু ফুটে আছে দেখেন। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এটা দেখা যায়, ঠিক আছে, এরকম শাইনিং করতেছে
হ্যাঁ, অনেক গ্লেজ, এটা অনেক গ্লেজি।
হবে, এগুলো কিন্তু ফুটে থাকবে পুরো ফাইবারগুলো, ঠিক আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, তাই না এটা?
এটা অল্প নিলে প্রাইসটা কমে যাব।
আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এটার প্রাইস কত? বড় সাইজের চার ফিটি।
এটা এটা হলো আপনি চার ফিটি পাঁচচল্লিশ ইঞ্চি, যার লাগবো সাথে সাথে দিয়ে দেওয়া যাইব। এটা প্লেন পাল্লা রাখা, এটা কারো কাজ করা, যে ডিজাইন চাই ডিজাইন করে দেওয়া যাইব।
প্লেন পাল্লাও সেল করা যায়, তাই না? আচ্ছা,
এরপরে আপনার উড ফিলার মারবো, সিলার মারবো, কালার এখান থেকে হইয়া শোরুমে চলে যাইব।
আর এখানে কি কি দরজা আছে, এগুলো কি রেডি করতেছে না?
না, এগুলি রেডি হইতাছে, এগুলি রেডি হয় নাই এখন পর্যন্ত, এগুলি ফিনিশিং বাকি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি নুসাইবা ডোরে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু কাঠের দরজা এবং টেম্পার গ্লাসের দরজা দেখাবো। দরজা জগতের সব দরজাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই দারুণ দারুণ দরজার কালেকশন আজকে নিয়ে আসছি। আর আজকে আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের অ্যাড্রেস হলো চুনকুটিয়া, চুনকুটিয়া মাঠের কোনা।
এটা হচ্ছে চুনকুটিয়া মাঠের কোনা বলে, ঠিক আছে? তো এইখানে আসলে সরাসরি না আসেও তো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে প্রোডাক্ট, তাই না?
জি
আচ্ছা, আপনারা তো বাংলাদেশের সব প্রান্তেই ডেলিভারি করেন প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, কি কি কাঠের দরজা দেখাবেন আমাদের?
আমাদের আছে মেহগুনি, সেগুন, তারপরে লেকার বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, সব ধরনের দরজা আছে, টেম্পার গ্লাসের দরজাও আছে।
টেম্পার গ্লাসের দরজাও তো আছে। আচ্ছা, আজকে আমরা লেকার বার্নিশ থেকে শুরু করি। প্রথমেই কিছু রাজকীয় দরজা এখানে কিন্তু ডিসপ্লে করে রাখা আছে, এগুলোকে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, তাই না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই দরজাগুলো কি কাঠ দিয়ে করা?
এটা হলো সেগুন কাঠ দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, চিটাগাং সেগুন। এখানে কোনো ভেজাল পাবেন না।
চিটাগং সেগুনটাও দিচ্ছেন? এটা কি চাপ বসানো আলাদা?
জি, এখানে আলাদা চাপ বসানো দক্ষতা কারিগর দ্বারা এটা কাজটা করা হয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কাস্টমাইজেবল ডিজাইন, ওইখানে একটা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওইখানে একটা ডিজাইন আছে,
আর আমরা কিছু রেগুলার ডিজাইন দেখাবো যেগুলো আসলে মার্কেটে দরকার, সবসময় চলে।
সব সময় চলে।
যেমন এইদিকে আছে, আমরা এইদিক থেকেই দেখাই ফার্স্টে।
জি,
একদম ফার্স্টে রিজনেবল প্রাইস দিয়ে যদি আমরা শুরু করি, এটা হচ্ছে ডিপ পাল্লা।
একদম চিপ রেটের কম দামে মাল, ভিপপালা আছে, আপনারা নিতে পারেন। দেশ দেশের বাইরের থেকে যারা দেখতেছেন সবাই নিতে পারবেন।
এগুলো প্রাইস কেমন ভাই যদি একটু বলতে পারেন?
এগুলার এগুলার প্রাইস পড়বে আপনার হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা মাত্র।
হ্যাঁ জি, মেহগুনি কাঠের চৌকাঠ নিলে তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে, দুই হাজার টাকাও আছে, কোয়ালিটি বুঝা।
আর যদি মেহগনি কাঠের চৌকাঠ নেয় কেমন প্রাইস পড়বে? হুম, আচ্ছা, কোয়ালিটি ভেদে। আচ্ছা, এইখানে যেগুলো আছে এগুলো একটু দেখাই আমরা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মেহগনির উপরে করা না সেগুনের উপরে করা?
হ্যাঁ দেখেন, এটা মেহগুনি লেকার বার্নিশ করা, ওয়াটার গ্রুপ,
আচ্ছা, দেখেন কত সুন্দর ফিনিশিং, থ্রি ডি ডিজাইন, তাই না ভাই?
জি থ্রি ডি ডিজাইন। এটা
এরকম একটা দরজা নিলে প্রাইস কেমন আসবে?
এটা আপনি প্রাইস পড়বে হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা কি আর ডেলিভারিটা কিভাবে করেন আপনার? ডেলিভারির জন্য যদি
ডেলিভারি হলো আপনার কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা, এইখানে একটা ডিজাইন আছে, একদম সিম্পল ডিজাইন, বাট দেখতে অনেক সুন্দর দেখেন।
জি হ্যাঁ, এটাও লেকার বার্নিশ করা।
আচ্ছা আচ্ছা, এটাও লেকার বার্নিশ করা। এটা কি কাঠের?
জি, এটাও লেকার বার্নিশ করা।
মেহগনির উপরে করা না?
হ্যাঁ, এটা মেহগনির উপরে করা।
আচ্ছা, ফিনিশিং দেখেন ভাইদের লেকারের পলিশ ফিনিশিং কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আমাদের ফিনিশিংটা অনেক সুন্দর, আরও কারোর সাথে মিলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম স্মোক গ্লেজটা আপনার পনেরো বছর লেকার গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটাও চোদ্দো হাজার টাকা, থ্রি ডি।
চোদ্দ হাজার টাকা। মেহগনি কাঠ দিয়ে থ্রি ডি ডিজাইন, লেকার বার্নিশ চোদ্দ হাজার।
হ্যাঁ, লেকার বার্নিশ সহ চোদ্দো হাজার টাকা।
এই যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন, সেগুন কাঠের উপরে করা।
এটা সেগুন কাঠের ভিতরে,
এই প্রতিটাই তো পাকা দেড় ইঞ্চি থাকবে, তাই না?
পাকা দেড় ইঞ্চি। আমাদের মালটা পাকা ফিটনেস দেড় ইঞ্চি।
আচ্ছা, পাকা দেড় ইঞ্চি থাকবে। আচ্ছা,
আর কাঠের ফাইবারগুলি দেখেন, একবারে স্পষ্ট ন্যাচারাল কালার, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
ফাইবার গুলো কিন্তু ফুটে আছে দেখেন। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এটা। এটার প্রাইস কত?
এটা এটার প্রাইস পড়বো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এরপরে আমরা এখানে আরেক প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা দেখতে পাচ্ছি।
জি, আলাদা আলাদা ডিজাইন দেখতে পারতেছেন আপনারা দর্শক।
আচ্ছা, এটা কিন্তু চেহারা দেখা যায়, ঠিক আছে, এরকম শাইনিং করতেছে।
হ্যাঁ, অনেক গ্লেজ, এটা অনেক গ্লেজ দিয়ে আপনার এই যে রক দেখা গেছে, কাঠের ন্যাচারাল কালার, কাঠের ভিতরে কি আছে না আছে সব দেখা গেছে।
এই যে কাঠের ফাইবার গুলো ফুটে উঠছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনারা তো প্রতিটা দরজায় গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি।
এই যে আরেকটা দরজা দেখেন,
এটা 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 পঞ্চাশ বছরে আপনার কিছু হইব না, সেগুন কাঠের যেটা, যেটা মেহগনি, এটা পঁচিশ বছর গ্যারান্টি, পঁচিশ বছর।
সেগুন কাঠের যেটা, আর মেহগনির ক্ষেত্রে গ্যারান্টি থাকবে পঁচিশ বছর। এবার কিছু র দরজা দেখাই। আপনারা যারা শাড়ি কাঠ দিয়ে এরকম, এগুলো যখন লেকার করা হবে এগুলো কিন্তু ফুটে থাকবে পুরো ফাইবারগুলো, ঠিক আছে?
জি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এটা।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, তাই না এটা? আচ্ছা, এরকম র অবস্থা নিলে লেকার বার্নিশ ছাড়া কত প্রাইস?
এটা র অবস্থায় লেকার বার্নিশ ছাড়া আপনার প্রাইস পড়বে হইলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, ফ্রি, সারা বাংলাদেশে।
সাথে ডেলিভারি চার্জটা কি ফ্রি দিবেন নাকি সারা বাংলাদেশে? আচ্ছা, জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই যে আরেকটা দরজা দেখেন, খুবই সুন্দর একটা দরজা, খুবই ইউনিক। এটাও কিন্তু একদম র অবস্থায় আছে। এটার প্রাইস কত থাকবে?
এটাও সেম দাম, থ্রি ডি নকশা, পাকা দেড় ইঞ্চি মেপে নিবেন।
সেম দাম, পাকা দেড় ইঞ্চি মেপে নেবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে এখানে আরো আরো দুইটা সেগুন কাঠের দরজা আছে, র দরজা।
এই যে ইউনিক একটা ডিজাইন নতুন।
এগুলো কি ডেলিভারির জন্য রেডি করা হয়েছে?
হ্যাঁ, এগুলা ডেলিভারির জন্য রেডি করা হয়েছে।
আচ্ছা, এরপরে মাদারীপুরে চলে যাবে।
এটা মাদারীপুর যাবে ডেলিভারি।
এই যে আরেকটা ডিজাইন, আপনার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের Imo/Whatsapp নম্বরে কন্ট্যাক্ট করবেন।
জি জি
এখানে কিছু টেম্পার গ্লাসের দরজা আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা ওয়াশ ওয়াশ
জি, অনেক হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ দরজা আছে, আপনারা আইসা দেখা করে করে নিতে পারবেন।
নিতে পারবেন। এরপরে আরো কিছু দরজা দেখায়, এখানে দেখেন এই যে একটা।
এটাও লেকার বার্নিশ করা।
আচ্ছা, এটা কেউ যদি পল সহ নেয় সেক্ষেত্রে প্রাইসটা তো কমবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পল সোয়া নিলে প্রাইসটা কমে যাব।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বো আপনি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আপনাদের অর্ডার করলে কতদিন সময় নিয়ে থাকেন আসলে?
অর্ডার করলে আপনি আমার ম্যাক্সিমাম দশ দিন সময় দিবেন।
এটা কি লেকার বার্নিশের জন্য?
হ্যাঁ, লেকার বার্নিশের জন্য।
আর যদি র নেয় সেক্ষেত্রে তারও কমবে,
আর র নিলে আপনার এক সপ্তাহ সময় দিলে।
এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। এই যে একটা দেখেন, এটাও থ্রি ডি ডিজাইন না?
এটাও থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, আমরা এটা পল আছে।
এটা পল আছে, এটা এটা আপনার আপনার দশ পার্সেন্ট পল আছে।
কেউ যদি চায় এগুলা টু ডি ডিজাইন নিলে সেগুলো প্রাইস আরো কমে যাবে।
জি,
এই যে দেখেন, এটা সরাসরি শাইনিংটা বুঝবেন না, আপনার লাইটের আলো কিন্তু রিফ্লেক্ট করতেছে, ঠিক আছে? আপনারা কিন্তু লেকার কোয়ালিটি দেখতে হলে সরাসরি এটা দেখতে হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে একটা দরজা, এটা মানে হ্যান্ড পলিশ করা,
জি, এটা হ্যান্ড পলিশ। এটা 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 হলো আপনার চার ফিটি, পাঁচচল্লিশ ইঞ্চি,
এটা কি ডাবল ডোর নাকি বড় সাইজের? চার ফিটি, পাঁচচল্লিশ ইঞ্চি পাল্লা, চার ফিটি। এটা কিন্তু ডিজাইন অনেক সুন্দর। যারা বড় পাল্লার ভিতরে একটা পাল্লা দিতে চান, এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকবে, তাই না?
পাকা দেড় ইঞ্চি।
হ্যান্ড পলিশ,
আমাদের ফিটনেসটা পাকা দেড় ইঞ্চি পাবেন।
হ্যান্ড পলিশ দিয়ে কত পড়বে এটার প্রাইস?
এটা হ্যান্ড পলিশ দিয়ে পড়বে আপনার তেরো হাজার টাকা মেহগনি। আর যদি আর যদি পলিশ ছাড়া নেন, এটা ফুল শাড়ি, এটা পড়বে আপনার দশ হাজার টাকা মেহগনি, হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল সাইজ। এই যে আরেকটা দেখেন ডিজাইন, এটা মনে হয় হ্যান্ড পলিশ, তাই না?
জি, এটা হ্যান্ড পলিশ, এটা পল আছে, এটা বিশ পার্সেন্ট পল আছে।
আচ্ছা, এটা পল আছে, পল কিন্তু বোঝা যায়। আচ্ছা, যেটা পল বলে দিবে সেটা পল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা বিশ পার্সেন্ট পল আছে। এটা প্রাইসটা পড়বে আপনার হইলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটাও কিন্তু দেখেন ফাইবারটা কত সুন্দর ফুটে আছে কিন্তু, ঠিক আছে?
এটা পলিশ সহ সতেরো হাজার টাকা। হ্যাঁ,
তারপর এই যে একটা, এটা কি সবই হ্যান্ড পলিশ এদিকে যা আছে?
এগুলি সব হ্যান্ড পলিশ।
আচ্ছা, হ্যান্ড পলিশ দিয়ে নিলে আপনাদের কস্টিংটা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে?
জি
তারপর এই যে একটা ডিজাইন, এটা দুই পাতার কালার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, মানে ডিজাইনটা দুই রকম, সেগুন কাঠই কিন্তু দুই রকম কালার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন,
এই যে এই একটা। আচ্ছা, আর এই ধরনের প্রাইস কেমন পড়ে ভাই? এই ধরনের যদি দরজা কেউ নিতে চায়?
এইটা রাজকীয় দরজা, এটা যারা ব্যবহার করে তারাই নেয়। এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন এটা ডিপটা একটু দেখেন, এখানে দেড় ইঞ্চি শুধু ডিপই আছে।
হ্যাঁ, এটা অনেক মোটা কাঠ দিয়ে করা হয়েছে, খোদাই করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোদাই করে করা। আচ্ছা, এটা কি আলাদা বসানো নাই চাপটা?
হ্যাঁ, এই চাপটা আলাদা বসানো, কিন্তু অনেক নিখুঁত কাজ করা হয়েছে।
নিখুঁত করা বোঝা যায় না, ঠিক আছে, এত সুন্দর করে করা হয়েছে।
না,
আচ্ছা, মোটামুটি সকল দরজায় দেখাইছি আপনাদের, টেম্পার গ্লাস দরজা দেখাইছি, বাইরে ক্যাট ডোর আছে এখানে দেখতে পাচ্ছেন।
ক্যাডোর আছে, প্লাস্টিকও আছে আমাদের।
আচ্ছা, এবার আমরা যাই একটু আমাদের যদি একটু চৌকাঠের প্রাইসটা বলতেন, সেগুন, মেহগনি, তারপর হচ্ছে মানে আরো তো আছে লোহা কাঠ, এগুলো প্রাইসটা একটু বলতেন।
লোহা কাঠের পাকা আড়াই, পাকা ছয়, ছয় হাজার একশো টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা,
সারা দেশ ডেলিভারি ফ্রি, চৌষট্টিটা জেলার ডেলিভারি ফ্রি।
ওকে, আচ্ছা,
তারপরে আপনার সেগুন কাঠ যদি নেন, সেগুন কাঠে পড়বো আপনার সার পল নিলে ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা।
আর যদি ফুল শাড়ি নেন নয় হাজার টাকা। আর যদি আপনি দশ পার্সেন্ট পল নেন তাহলে সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, মানে ডিপেন্ড করবে আপনি কিভাবে চাচ্ছেন নিতে, ঠিক আছে?
জি
আচ্ছা ভাই, আপনাদের এখানে সরাসরি অনেকে আসতে পারবেন, অনেকে প্রবাসে থাকে, তারা তো চাইলে অর্ডার করলেই আপনারা দিয়ে দিতে পারবেন, তাই না?
জি, চাইলে অর্ডার দিতে পারবে।
সেক্ষেত্রে আপনাদের কোনো অ্যাডভান্সের দরকার আছে কিনা কেউ করলে
জি, অল্প কিছু অ্যাডভান্স দিব। অ্যাডভান্স দিলে কি আমি শিওর হব মালটা নিব।
মালটা নিবে কিনা?
অনেক কাছে দেখা গেছে হয়রানি হয়, মাল তৈরি করলাম, অনেকে বলে যে না আমি নেব না, তখন কি করব আমি?
আচ্ছা, তাহলে এটা হচ্ছে
দেখা গেছে আনসাইজ মাল হয়, আনসাইজ মাল অর্ডার দিল, তখন নিল না, তখন আমি কি করব?
এটা আসলে থেকে যায়, বেচা যায় না, এটা তো জামা কাপড় না যে আপনি অন্য জায়গায় বেচতে পারবেন। তো অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করবেন, এক এক রকম, হ্যাঁ।
জি জি, একজনের চয়েস একটা।
তারপর আবার আনসাইজ থাকে, তো অবশ্যই আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, এক সপ্তাহের ভিতরে র পাবেন, আর দশ দিনের ভিতরে লেকার বানিয়ে দরজা ডেলিভারি করবেন।
জি জি,
তো চলে আসছি সরাসরি ফ্যাক্টরিতে ভাইদের, যেখানে হচ্ছে সব দরজা এবং চৌকাঠের কাজ চলে। এখানে ভাই কি কি কাজ চলে যদি একটু বলতেন আমাদের।
এখানে আপনার পাল্লা বানানো হয়, তারপরে এই যে চৌকাঠ রাখা আছে, এগুলি কমপ্লিট হয়েছে, এগুলি চলে যাবো।
আচ্ছা, এই চৌকাঠ সব না? আচ্ছা, এইখানে সব চৌকাঠ।
এটা সেগুন কাঠ, এটা মেহগনি কাঠ।
আচ্ছা, এটা সেগুন কাঠ।
হ্যাঁ, এখানে পাল্লা রাখা আছে প্লেন, আর প্রচুর পাল্লা আছে, একশো পাল্লা আছে।
আর এইখানে কি পাল্লা আছে না? সব প্লেন পাল্লা। ওটা কি
আপনি যার লাগবো সাথে সাথে দিয়ে দেওয়া যাইব। এটা প্লেন পাল্লা রাখা, এটা কারু কাজ করা, যে ডিজাইন চাই ডিজাইন করে দেওয়া যাইব।
প্লেন পাল্লাও সেল করা যায়, তাই না? আচ্ছা, আর প্লেন যদি কেউ নিতে চায় সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাও দেওয়া যাইব।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। ভিতরে কি লেকার পলিশের কাজ আলাদা হয়, তাই না?
জি, লেকারের সাবজেক্টটা আলাদা। এখানে হইলো পাল্লা বানানো হয়, এই যে কাঠ, এই যে সেগুন কাঠ রাখা আছে।
এখানে পাল্লা বানানো হয়, এই যেগুলো সব পাল্লা সেগুন কাঠ।
তারপর হ্যাঁ, এখন আজকে চৌকাঠ যাবে তো, চৌকাঠ এই যে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে
এগারোর এই চৌকাঠটা কই?
তো এইদিকে কিন্তু লেকারের কাজ চলতেছে, আমরা একটু সেটা দেখাই আপনাদেরকে।
জি
এখানে চলে আসলাম, দেখেন এখানে যে আমরা যে মেন রাজকীয় দরজা দেখছি সেগুলোর ফিনিশিং কিভাবে দেওয়া হয়, এখানে তো ফিনিশিং এর কাজ চলতেছে, দেখেন এই যেগুলো। পরে হচ্ছে লেকার বানিশের কাজ ধরা হবে, তাই না?
হ্যাঁ, এটা ঘষা মাজার কাজ চলতেছে। এরপরে আপনার উড পিলার মারবো, সিলার মারবো, কালার এখান থেকে হইয়া শোরুমে চলে যাব।
আর এখানে কি কি দরজা আছে এগুলো কি রেডি করতেছে না?
না, এগুলি রেডি হইতাছে, এগুলি রেডি হয় নাই এখন পর্যন্ত, এগুলি ফিনিশিং বাকি,
আচ্ছা, কারখানা দেখানোর একটা উদ্দেশ্য যাতে আপনারা অথেন্টিক কি বুঝতে পারেন যে কিভাবে ভাইয়ারা কাজ করে প্রতিটা দরজা।
সরাসরি কারখানাতে।
আচ্ছা, এইখানে এখানেও সেম ফিনিশিং এর কাজ চলতেছে।
জি, এই যে এইখানে ডাবল পার্টের গেটটা আছে দেখেন, এটা এক অর্ডারই জিঞ্জিরাতে অর্ডার দিছে ভাইটা।
এখানে ডাবল পাটের গেট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।